আসসালামু আলাইকুম এভরিওয়ান, অভিমানী মন গল্পের পঞ্চম পার্ট নিয়ে এসে পড়েছি তোমাদের মাঝে। তো চলো বেশি কথা না বলে গল্পটা শুরু করা যাক। মাসুদ ভাইয়া বাসায় গেলাম। বাসায় ঢুকতেই দেখি মাসুদ ভাইয়া ও তার বোন মিতু বসে থেকে গল্প করছে। আমরা কেন এসেছি আমাদের দেখেই হয়তো উনি বুঝে গিয়েছেন। উনি দাঁড়িয়ে গেল, আপু ওনার একটু কাছাকাছি গেল। অন্যদিকে আমি চোখের জল নিয়ে মিতুর দিকে তাকিয়েই রইলাম। আপু বলল, তুমি এটা কি করতে চাচ্ছ? এভাবে তুমি আমাকে পর করে দিবা? আমার হাতটা এভাবে ছেড়ে দিতে পারবা? মাসুদ ভাইয়া কিছু না বলে আপুর হাতে থাকা ডিভোর্স পেপারটি নিয়ে দেখলেন আপু তাতে সাইন করছে কিনা। সাইন করেনি দেখেই উনি নিজের পকেট থেকে একটা কলম বের করলেন। কলম সহ কাগজটা আপুর দিকে বাড়িয়ে দিয়ে বললেন, সাইন করো। আপু কিছু না বলে শুধু ওনার দিকে চেয়েই রইল। আপু বলল, আচ্ছা আমাকে ডিভোর্স দিবে ঠিক আছে, কিন্তু ডিভোর্স দেওয়ার আগে কেন দিবে তার কারণটা তো বলে দাও। মাসুদ ভাই বলল, কারণ জানতে চাস? কারণ হলো তোর সাথে আমার যায় না, তোর স্ট্যাটাস আর আমার স্ট্যাটাস সম্পূর্ণ আলাদা। আপু বলল, এখন স্ট্যাটাসের কথা বলছো? বিয়ের আগে তো আমি তোমাকে এসব কথা বলেছি, তখন তুমি কি বলেছিলে? এত তাড়াতাড়ি ভুলে গিয়েছো সব? মাসুদ ভাই বলল, না কিছুই ভুলি নাই, তখন তো আমি পুরো আবেগের বশে ছিলাম, এখন বিবেক দিয়ে সবকিছু বুঝেছি। এতিম মিসকিনদের সাথে আমার সংসার হবে না, তুই বউ হওয়ার তো দূরে থাক, আমার বাসায় কাজের মেয়ে হওয়ার যোগ্য তোর নেই। মাসুদ ভাই বলল, সাইন করবি নাকি জোর করে সাইন করে নিয়ে ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দিব? আপু বলল, প্লিজ তুমি এভাবে বলো না, আমি তোমার পায়ে পড়ি। বলে আপু ওনার পা ধরতে যাবে কি উনি একটু সরে গেলেন। আপু সরে গিয়েও পা চেপে ধরে আপুকে উনি একটা লাথি মেরে দিল। তো সবাই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। তো ইউটিউব চ্যানেলের নাম বিডি ফ্যাক্ট গ্যাং। তো তাড়াতাড়ি কি করছো, সাবস্ক্রাইবটা করে দাও। আমার আর সহ্য হলো না, আপুকে মাটি থেকে তুলে বললাম, ব্যাস অনেক হয়েছে মাসুদ সাহেব, আইন অনুযায়ী আপুর গায়ে হাত তোলার জন্য আপনার এখন কোনো অধিকার নেই, কেননা আপনি আপুকে ডিভোর্স দিয়েছেন। আজ থেকে লাথি মেরে কুকুরের মতো দূরে সরিয়ে দিচ্ছেন। মনে রাখবেন, তার জন্য আজও আপনার দেহের প্রাণটা রয়েছে, আপনার জন্যই সে নিজের জীবনটা দিতে বসেছিল। যে বোনকে নিয়ে আজ আপনি এত নাচছেন, মনে রাখবেন একদিন তার জন্যই আপনার মুখে চুনকালি পড়বে। আর মিতু, আজ তো তুমি খুব খুশি তাই না? তোমার মিথ্যা অভিনয়টা তোমার ভাইয়ের চোখে এমনভাবে পটিয়া হিসাবে লেগেছে গিয়েছে যা হয়তো আর কোনোদিনও সরবে না। যেদিন তোমাকে তোমার স্বামী ডিভোর্স করবে সেই দিনে বুঝবে একটা মেয়ে তার স্বামীর বিনা দোষে ডিভোর্স দিলে তাতে ঠিক কতটা কষ্ট হয়। নে আপু সাইন করে দে। আপু ডিভোর্স পেপারে কলম হাতে নিয়ে বলল, না ভাই, ওনাকে আমি অনেক ভালোবাসি। আপু বলল, আমি তোকে কোনোদিনও ডিভোর্স দিব না, ভয় পেও না, কেননা আমি তোমার সামনে এসে কখনো আর স্ত্রীর অধিকার নিয়ে দাঁড়াবো না। শুধু তোমার কাছে আমার একটাই অনুরোধ রইল, আমি যেদিন মরে যাব ওই দিন শুধু স্বামী হিসেবে তোমার পায়ের ধুলোটুকু দেওয়ার জন্য আমার জানাজার নামাজে গিয়ে দাঁড়াইও। চল ভাই। আমি বললাম, মাসুদ সাহেব, যাওয়ার আগে একটা কথাই বলে যাচ্ছি, ওই দিন সত্যি সবটাই আপনার বোনের সাজানো নাটক ছিল। আর হ্যাঁ, একদিন এই এতিম মিসকিন আর এতিম মিসকিন থাকবে না, একদিন ঠিকই এনার নিজেদের ভাগ্যটা লিখবে। আমরা ডিভোর্স লেটারটা নিয়ে বাসায় চলে আসলাম। এসে দেখি আব্বু বিছানায় বসে রয়েছেন। আপু আমি গিয়ে আব্বুর দুই পায়ের দুপাশে বসলাম। আব্বু বলল, কি হয়েছে বাবা? আপু ডিভোর্স পেপারটা আব্বুকে দিল। উনি পড়ে দেখে কে কিছুক্ষণ চুপ করে থেকে বললেন, বাবা, এইসব ধনী মানুষেরা আমাদের মতো মানুষদের সাথে শুধু স্বার্থের জন্যই মেশে, যেমনটা আমাকে ওই দিন ফাঁসিয়ে তোদের থেকে আলাদা হতে বাধ্য করেছিল। তোরা বাসায় নেই দেখে ভাবলাম রান্নার কাজটা সেরে ফেলি, নিজের হাতে রান্না করেছি, চল তোদের দুজনকে আজকে আমি নিজ হাতে খাওয়াবো। আব্বু রান্না করেছে শুনে আমি কিছুটা অবাক হলাম। আপু না খেতে চাইলেও আমার আব্বুর জোরাজোরিতে রাজি হয়ে গেল। আব্বু আমাকে আপুকে খাইয়ে দিচ্ছে। প্রথমবার খাবারটা মুখে দিতেই এতটা স্বাদ লাগলো যে আমি অবাক হয়ে ভাবতে লাগলাম, আব্বু এত সুন্দর রান্না করতে পারে। এভাবে বেশ কিছুদিন কেটে গেল। আব্বু এসে একদিন বলল, তুই কলেজে যাস না, তাই প্রতিদিনই অনু আমার অনু নামের একটা মেয়ে এসে আমার কাছে কলেজে কেন যাস না জানতে চায়। আজ এসে বলল, তোদের পরীক্ষা নাকি আর বেশি দিন নেই, কাল থেকে তুই কলেজে যা। আমি বললাম, আব্বু আমি আর পড়াশোনা করব না, আপু আমি তুমি আমাদের ওয়ার্কশপের কাজ করব। আপু বলল, না ভাই, পড়াশোনা বাদ দিস না, তুই বরং পড়াশোনার পাশাপাশি একটু আমাদের সাথে থাকিস, তাহলেই চলবে। আপু আর আমি সব পারবো। আমি বললাম, আচ্ছা তাহলে কাল থেকে আমি কলেজে যাব। কিন্তু কাল আপু আমাকে আর তোকে থানায় এসআই সাহেব ডেকেছেন আব্বুর মামলাটার বিষয়ে কিছুটা কথা বললেন। আমি সন্ধ্যায় অনুর বাসায় রওনা দিলাম। অনুর আব্বুর জন্য নিচের সোফায় বসে আছি। উনি আসলেন। বললাম, স্যার আমি অনুর বন্ধু, একটা দরকারে আপনার কাছে এসেছি। অনুর আব্বু বলল, ও আচ্ছা, অনু তো বাসায় নেই, ওর বান্ধবীর বাসায় গিয়েছে। বলল, কি খাবে? আমি বললাম, না স্যার, আসলে আমার দরকারটা। অনুর আব্বুর বলল, হুম, সেটা তো শুনবই। উনি একজনকে ডেকে নাস্তার জন্য কিছু নিয়ে আসতে বললেন। নাস্তা খেতে খেতে বললেন, বলো কি দরকার? আমি বললাম, আসলে অপু শহর কয়েকজন বন্ধু আমার বোনকে ইভটিজিংয়ের আগে জেলে যে কেসের আটকে আছে, আমার আপু এই কেসটা উইথড্র করবেন। অনুর বাবা বলল, ও আচ্ছা, তাহলে তোমার আপুকে সকাল নয়টায় থানায় এসে একটা কাগজে সাইন করে যেতে বলিও, তাহলেই হবে। আমি বললাম, আচ্ছা তাহলে যাব থানায়। নাস্তা খেয়ে বাসা থেকে বের হয়ে রাস্তা দিয়ে বাসায় আসছি, হঠাৎ অনু আমাকে দেখে গাড়ি বের করে গাড়ি হতে নামলো। অনু বলল, আরে আবির, কোথায় হারিয়ে গিয়েছিলে তুমি? অনেক দিন ধরে কলেজে আসো না যে। আমি বললাম, এমনি যাই না। অনু বলল, এমনি মানে কি হয়েছে বলো? আমি বললাম, কিছু না, কাল থেকে আবার কলেজে যাব, এখন আমি যাই, আমার কিছু কাজ আছে। অনু বলল, ও চলো তাহলে আমি তোমাকে এগিয়ে দিয়ে আসি। আমি বললাম, না, তুমি বাসায় যাও। বলে আমি চলে আসলাম। অনুর গাড়ির পাশে আমার দিকে তাকিয়ে রইল। পরের দিন আপুকে থানায় নিয়ে গিয়ে একটা কাগজে সই করতে বললাম। আপু সই করলে বললাম, আপু তুই বাসায় যা, আমার একটু কাজ আছে, আমি সেরেই কলেজে যাব। আপু চলে গেল। আমি গিয়ে থানার বাইরে দাঁড়িয়ে আছি। অপু সহ ওর বন্ধুরা বাইরে হয়ে আসলো। আমি ওদের দিকে যেতেই অপু আমাকে মারতে ধেয়ে আসলো, ঘুষি মারবে বলে হাত তুলেছে। অমনি আমি দু হাত জোর কইরা ও হাতটা নামিয়ে নিল। আমি বললাম, ভাই প্রথমে আমি মাপ চেয়ে নিচ্ছি, সরি, তোমার সাথে কিছু কথা বলার ছিল। অপু বলল, বল কি বলবি? আমি বললাম, ভাই আমি জানি তুমি হয়তো ভাবছো আমি আর আমার বোন যে এসব করেছি, তা কিন্তু সত্যি নয়। অপু বলল, মানে? আমি বললাম, মানেটা হলো মিতুর ভাই আমাদেরকে এগুলো করতে বাধ্য করেছিল। ওই দিন পার্কের মধ্যে মিতুকে চড় মারতে মিতুর ভাই আমাকে বলেছিল। অপু বলল, এসব মিতুর ভাইয়ের খেলা। আমি বললাম, তোমার থেকে ওনার বোনকে দূরে রাখার জন্য উনি এসব করেছেন। মিতু আমাকে সত্যিই ভালোবাসে। অপু বলল, ধুর ওর ভালোবাসা, এতদিন জেলে আছি একবারও খোঁজ নিয়ে দেখিনি, ওই শালির জন্যই আজ আমার জেল কাটা লাগছে। আমি বললাম, আর ওকে কে ভালোবাসে? আমি ওর সাথে ভালোবাসার নাটক করেছি। ওর বাবার টাকা পয়সার লোভে ভেবেছিলাম বিয়ে করে সব হাতিয়ে নিব, কিন্তু শালি এখন পাল্টি মেরে দিয়েছে। আমি বললাম, না ভাই মারেনি, ও এখনো তোমায় তোমায় ভালোবাসে। অপু বলল, ওর ভালোবাসা বার করব। আমি বললাম, ভাই এখন আমাকে মাফ করে দাও প্লিজ। অপু বলল, তোর কোনো দোষ নেই, তোর সাথে আমার কোনো শত্রুতাও নেই। আমার শত্রুতা মিতু ও ওর ভাইয়ের সাথে। তুই দুই ভাই বোনকে জব্দ করব, মিতুকে বিয়েটা করে। আমি বললাম, আমি তাহলে এখন আসি ভাই। অপু বলল, হুম যা, আর ভালো থাকিস। বাসায় আসলাম। একটু পর আপুর ফোন বাজলে আমি গিয়ে দেখলাম মাসুদ ভাই ফোন করেছে। আমি আস্তে করে ফোনটা কেটে দিয়ে নাম্বারটা ব্লক লিস্টে করে দিলাম। অপু বলল, কে ফোন দিয়েছে ভাই? আমি বললাম, কোম্পানি থেকে। আপু বলল, ও, আমি মনে করছি বলছি মাসুদ ভাই নিশ্চয়ই ফোন ধরলে বলতো, লাবণ্য তুমি এটা কি করেছো, অপুর কেসটি তুমি, ছি লাবণ্য, ভাবছি মাসুদ সাহেব, এবার তুই বুঝবি, অপু যখন তোর বোনকে বিয়ে করে ঘাড়ের লাথি মেরে বাসা থেকে বের করে দিবে তখন বুঝবি বোনের ডিভোর্সটা কত কষ্টের হয়। আর মিতু, তুই আমার জীবন নিয়ে খেলেছিস, আমার আপুর সংসারটা নাটক করে ভেঙেছিস না, এবার দেখ তোর সাথেও কি হয়, তুই বুঝবি, শুধু সময়ের অপেক্ষা। একটু পর আপু এসে জানতে চাইলো আমি কেন কলেজে না গিয়ে বাসায় এসে পড়েছি। আমি বললাম, আপু কলেজে যেতে ভালো লাগছিল না, তাই কলেজে না যেয়ে থানা থেকে একবারে বাসায় চলে আসলাম। আপু বলল, ও তাহলে কাল থেকে আর আবার কলেজে যাস। আর আব্বু বলেছিল আজ নাকি উনি ওয়ার্কশপে যাবেন না, আব্বু বাজারে গিয়েছেন কিছু ভালো মন্দ খাবার আনতে, তো থেকে আসলে আজকে আমরা একসাথে রান্না করে খেয়ে বসে থেকে অনেক গল্প করব। আব্বু বাজার নিয়ে আসলো, আপু রান্না সেরে ফেললেন, খাওয়া দাওয়া শেষ, বললাম গল্প করতে। আব্বু আমাদের অনেক ভালো ভালো গল্প শোনালো। এক পর্যায়ে আপু বলল, ভাই আমরা আমাদের ভাগ্যটা লিখবো বলে যে কাজটা শুরু করেছিলাম, হয়তো কিছু সমস্যা বা আমার জন্য তা অসমাপ্ত হয়ে গিয়েছে, এবার আমাদের সেই অসমাপ্ত কাজটি সমাপ্ত করতে হবে। কাল থেকে আব্বু আমি একেবারেই ভালো মতো কাজে লেগে পড়ব, আর তুইও আমাদের পাশেই থাকবি পড়াশোনার পাশাপাশি। আমি বললাম, আচ্ছা আপু। আর শোন আরেকটা কথা। আমি আপু কিছুটা গলায় জোর দিয়ে বলল, এবার আমরা আমাদের ভাগ্যটাকে লিখবই, যতই বাধা আসুক না কেন আমরা পিছু পা হব না। আপুর কথাগুলো শুনে মনে হলো আপু যেন এবার উঠে পড়ে লেগেছে। আপুর চোখে মুখে যেন আজকে অন্য কিছুর ছায়া, ও মনে হয় মাসুদ ভাইয়ার সব কথাগুলো মুখ বুজে সহ্য করেছে, শুধু সময় হলে তার উচিত জবাবটা দেওয়ার জন্য। গল্প শেষে হলেও আমি এসে কাজ একটু পড়ার টেবিলে পড়াশোনার জন্য বসলাম। পড়া শেষ করে শুয়ে শুয়ে ভাবছি, আপু ঠিকই বলেছে, এবার আমাদের ভাগ্যটা লিখতেই হবে, ভাঙতে হবে মিতু ও তার ভাইয়ের অহংকার। মিতুকে উচিত শিক্ষাটাও আপুই দিবে। আমি শুধু আপুকে নিয়মিত উস্কানি মেরে যাব। ভাবতে ভাবতে কখন যে ঘুমিয়ে পড়লাম। সকালে উঠে ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া শেষ করলাম। আপু আব্বুর সাথে ওয়ার্কশপে গেলাম। গিয়ে দেখি আজ আপু সবাইকে বেশ কিছু কথা বলছে। ও যেন চাইছে সব কর্মীরা কাজ করার জন্য একেবারে জেগে উঠুক, সবাই যেন সবার সর্বোচ্চটা দিয়ে। একটু পর আপুর সাথে আমিও যোগ দিলাম। সবাই আমাদের যথেষ্ট আশ্বাস দিলেন। আপু আমায় এবার কলেজে যেতে বললেন। আমি বাসায় এসে একটু রেডি হয়ে কলেজের উদ্দেশ্যে রওনা দিলাম। হঠাৎ বুঝলাম পেছন থেকে কে যেন বারবার বাইকের হর্ন বাজাচ্ছে। ঘুরে তাকাতেই দেখি অপু। অপু বলল, কিরে আবির, কলেজে যাচ্ছিস নাকি? আমি বললাম, হুম, কলেজেই যাচ্ছি। অপু বলল, তা অনেকদিন পর কলেজে যাচ্ছিস যে, আয় উঠ পিছনে, আমিও কলেজে যাচ্ছি। অপুর বাইকের পিছনে উঠতে যদিও আমার ভয় করছিল, কিন্তু ওর চোখে মুখে দেখে বুঝলাম ওর কোনো বাজে উদ্দেশ্য বা আমার উপর কোনো রাগ নেই। তাই ওর বাইকের পিছনে উঠে পড়লাম। ও বাইক চালাচ্ছে আর গান বলছে, ওর সাথে আমাকেও গাইতে বলছে, কিন্তু আমি না গিয়ে ওকে উৎসাহ দিচ্ছি আর ভাবছি আজকে অপুর সাথে কলেজে ঢুকলে আর কেউ না হোক মিতু নিশ্চয়ই অবাক হয়ে যাবে। যাক ভালোই হবে, তাহলে মিতু চাইবে অপুকে আমার থেকে আলাদা করে। কলেজে পৌঁছে গেলাম। আমি বাইক থেকে নেমে ক্লাসের দিকে যেতেই অপু বলল, আবির দাঁড়া, আমিও তো ক্লাসে যাব। আমি দাঁড়িয়ে গেলাম। পরে দুজন একসাথে ক্লাসে যেতেই দুই তলায় খেয়াল করে দেখলাম অনু আর মিতু দাঁড়িয়ে রয়েছে। সিঁড়ি বেয়ে দোতলায় উঠে উপরে চোখ যেতেই দেখি সিঁড়ির শেষ মাথায় মিতু দাঁড়িয়ে রয়েছে। আমরা দোতলায় পৌঁছে গেলে মিতু অপুকে উদ্দেশ্য করে বলল, তুমি এত নিচু হয়ে গেছো যে আমার সাথে না মিশে ওই ইতিম ছোট লোকের বাচ্চাটার সাথে কলেজে আসলে, আবার একসাথে ক্লাসে যাচ্ছ। অপু বলল, আমি কার সাথে কি করব সেটা কি তুমি ঠিক করে দিবে নাকি? আমি বললাম, অপু থাক, আমি যাই রে। পাশ কাটিয়ে চলে যেতেই অপু আমাকে দাঁড়িয়ে যেতে বলল। আমি অপুর কথা না শুনে ক্লাসে চলে গেলাম। ক্লাসে এসে বসে আছি। একটু পর মিতু ও অপু ক্লাসে ঢুকে দুজনেই দু জায়গায় গিয়ে বসলো। বুঝেছি অপু আর মিতুর ভিতরে ঝগড়া হয়েছে। এবার অনু আসলেই মিতুকে আমি একটু তেলে আগুনে জ্বালাবো। অনু এসে আমার পাশে বসলো। আজ আমিও অনুর অনেক কাছাকাছি গিয়ে বসলাম। বসে শুরু করে দিলাম গল্প। কেউ না আমার ফ্রেন্ড, এমন আচরণ করছি যে আমরা যেন গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড। খেয়াল করে দেখছি মিতু মনে হয় আমাদের এভাবে দেখে তেলে আগুনে জ্বলে যাচ্ছে। একটু পরও অপুর পাশে গিয়ে বসলো এবং অপুর সাথে গল্প করতে লাগলো। যাক, তাহলে থিওরিটা কাজেই লেগেছে। মনে মনে আমার কিছুটা হাসি পেল। মিতু, তুই খেয়াল কেটে কুমির ডেকে আনতে বলেছিস, আর আমিও তোকে সেই কাজটাই করতে উৎসাহ করে যাব। স্যার আসলো এবং ক্লাস শুরু হয়ে গেল। ক্লাস শেষে বাসায় আসবো বলে অনুর সাথে কলেজের মাঠে গিয়ে হেঁটে আসছি। অনু বলল বাসায় বাসায় অবধি এগিয়ে দিব। অনু গাড়ি নিয়ে আসলো, ওর গাড়িতে বসে বাসায় আসছি আর দুজনে গল্প করছি। জানালা দিয়ে তাকাতেই দেখি মিতু অনুর বাইকে পিছনে বসে আছে। ও অপুর বাইক গাড়ির পাশাপাশি আসলে মিতু যেন আমার দিকে তাকিয়ে বলতে চাচ্ছে, তুই কি একাই পারিস নাকি দেখাতে, এই দেখ আমিও পারি কিনা। ওরা চলে গেল। অনু আমার বাসা অবধি এগিয়ে দিয়ে চলে গেল। বাসায় এসে দেখি আপু আব্বুর বাসা ফেরে নাই। দুপুরে খাবারটা খেয়ে আপু আব্বুর জন্য খাবার নিয়ে ছুটলাম ওয়ার্কশপে। গিয়ে দেখি আপু আর আব্বু আজ কর্মীদের সাথে কাজে নেমে পড়েছে। আমি কিছুটা অবাক হয়ে গেলাম। দুপুর পেরিয়ে যাচ্ছে, এখনো খাওয়া দাওয়া কোনো খোঁজ খবরই নেই, অথচ এভাবেই কাজ করেই যাচ্ছে।
আব্বু আব্বুকে ডেকে খেয়ে নিতে বললাম। আর আমি সব কিছু ঘুরে ঘুরে দেখলাম, বেশ ভালোই কাজ হচ্ছে। আপু আব্বুর খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে গেলে আমি সহ আবার তিনজন মিলেই কাজে নেমে পড়লাম। কাজ শেষে সবাই বাসায় ফিরলাম। তাই আপু আর আব্বু অনেক ক্লান্ত, তাই আজকে রান্নাটা আমি সেরে ফেললাম। রাতে খেতে বসলে আপু বলল, এভাবে যদি প্রতিদিন কাজ হয় তাহলে খুব বেশি দিন লাগবে না আমাদের ছোট্ট ওয়ার্কশপটা বড় করতে। আপু বলল, হুম, ঠিক বলেছিস লাবণ্য, আমরা এভাবে প্রতিদিনই নিজেদের সর্বোচ্চটা দিয়ে কাজ করেই যাব, তাহলে একদিন না একদিন ওপরবেলা ঠিকই আমাদের দিকে মুখ তুলে তাকাবেন। এক সপ্তাহ পার হয়ে গেল। আপু হিসাব করে জানালো, আমাদের এক সপ্তাহ কাজের ফলে আমরা আরও পাঁচটি সেলাই মেশিন যোগ করতে পারবো। আমি কিছুটা অবাক হলাম। তবে ছোট্ট ওয়ার্কশপের হাত ধরে একদিন আমরা আমাদের ভাগ্যটা লিখব, আর তার কোনো সন্দেহ নেই। রাতে ঘুমাতে গিয়ে আজ আমার মনটা যেন অন্য কিছু বলছে। আমি এক সময় যার পিছনে ছুটেছি সে আমায় ছুঁড়ে ফেলে দিয়েছে। আজ অনু আমার পিছনে ছুটছে। অনুকে দেখে মনে হয় ও আমায় হয়তো অনেক কিছুই বলতে চায়, কিন্তু বলতে পারে না। ওকে দেখে মনে হয় ও যেন পুরাটাই মিতুর উল্টো। মিতুর উপর প্রতিশোধ নিতে গিয়ে অনুর আর আবার আমার বন্ধুত্বের হাতটা ছেড়ে দিবে না তো? তাহলে কি অনুকে আমি আপন করেই নিব? আমি কি ও যা বলতে চায় তা বলে দিব ওকে? না, এখন বলা যাবে না। এখন বললে অনু হয়তো আমায় গ্রহণ নাও করতে পারে। আবার অনুর বাবাও কোনো মতেই হয়তো আমাদের মেনে নিবে না। সো আগে নিজের পাশে দাঁড়ানোর জন্য যোগ্যতা অর্জন করি, তারপর না হয় সব ভেবে দেখব। এখন আপাতত অনুর সাথে এভাবেই থাকি। এদিকে তো মিতু আমার অপুর প্রেমে হাবুডুবু খাচ্ছে। শুধু সময়ের অপেক্ষা, কবে যে আমি মিতুর বিয়েটা খাবো আর আমাদের এই অবস্থাটার পরিবর্তন হবে। কয়েকটি মাস এভাবেই কেটে গেল। আজ আমাদের অবস্থাটা অনেকটাই পরিবর্তন এসেছে। বাড়ি একটা গাড়িও হয়েছে। আমাদের অবস্থাটা মোটামুটি ভালো হয়েছে, তবে এখনো অনেক কিছু হতে বাকি রয়েছে। গিয়েছে আমার ইন্টার প্রথম বর্ষের পরীক্ষা আর কয়েকদিন পর, তাই মন দিয়ে পড়াশোনা শুরু করে দিলাম। রাতভর পড়াশোনার পাশাপাশি অনুর সাথে ভালোই চ্যাটিং চলতো। পরীক্ষা চলে এলো, এক পর্যায়ে পরীক্ষা শেষ হয়ে গেল। শেষ পরীক্ষার দিন আমি আর অনু আসছি। অনু অপু আমাদের ডেকে নিয়ে বলল, আয় সবাই আজকে ঘুরতে যাই। আমি না করলাম। অপু বলল, আচ্ছা আজ তাহলে আমরা সবাই কলেজের ওই পুরনো চাওয়ালার দোকানের সামনে যাই, চা খাওয়াও হবে, আড্ডাও দেওয়া হবে হবে আমি বললাম, আচ্ছা আমরা আসবো তাহলে বলে বাসায় চলে আসলাম। বাসায় এসে খাবার টেবিলে বসলাম। আপু একে একে রান্নাঘর হাতে খাবার নিয়ে আসছে। কেউ যেন দরজার কলিং বেলটা বাজাতেই আপু আমাকে গিয়ে দেখতে বলল। আমি গিয়ে দরজাটা খুলে দেখি একটা মেয়ে, বয়সটা খুব বেশি না, আবার কমও না, মাঝামাঝি হবে। আমি বললাম, কি আপনি আর কি চান? উনি মাথাটা নিচু করে বললেন, বাবা আমি তোমার সৎ মা। আমি বললাম, কি বলেন আপনি, আমার আবার বলুন। উনি বললেন, বাবা আমি তোমার সৎ মা। আমি বললাম, ও, তার মানে ওই দিন আব্বুকে আপনি আর আপনার বাবাই আমাদের থেকে আলাদা করেছিলেন, আর আপুকে আমাকে আমার পরিবার থেকে পথে বসিয়েছিলেন। আমি বললাম, এখন বাসা থেকে বের হয়ে যান বলছি, নইলে কিন্তু। উনি বললেন, বাবা তোমার আব্বুকে একটু ডেকে দাও না, ওনার সাথে কিছু কথা বলে আমি চলে যাব। আমি বললাম, আব্বু বাসায় নেই, আর আব্বুর সাথে আপনার কোনো কথা বলার দরকার নেই, চলে যান বলছি। কি হয়েছে ভাই? বলে আপু এসে ওনার সব কথা শুনে বাসার ভিতরে আসতে বললেন। আমি আপুর দয়া দেখে অবাক হয়ে গেলাম, শুধু রাগে আমার হাত পা কামড়াচ্ছে। একটু পর আপু আসলো। আব্বু এসেই হয় বলতো, এ থেকে ওনাকে দেখে বেশি রেগে গেলেন, কিন্তু আপুর কথায় আব্বু কিছুটা শান্ত হয়ে গেলেন এবং কি জন্য এসেছে জানতে চাইলে সৎমা বললেন, আমার বাবা হাসপাতালে, ওনার ক্যান্সার হয়েছে, ডাক্তার বলেছেন আর বেশি দিন বাঁচবে না। বাবার শেষ ইচ্ছে তোমাকে দেখার জন্য, ক্ষমা চাওয়ার জন্য, প্লিজ আমার সাথে চলো তুমি। আব্বু কিছুতেই রাজি হলেন না। এক পর্যায়ে সৎমা আমাদের সামনে আব্বুর পা জড়িয়ে ধরলেন, বলল, মেয়ে হয়ে আমি কি আমার আব্বুর শেষ ইচ্ছাটা পূরণ করতে পারি না? তোমার যত ইচ্ছা আমাকে শাস্তি দাও প্লিজ। তবুও একটি বয়স্ক চলো এসে ওনাকে তুললেন এবং আপু আব্বুকে একটু বোঝালেন। অবশেষে আব্বু রাজি হয়ে গেলেন। আমরা সবাই গাড়িতে উঠলাম। জানালা দিয়ে আমাকে একটা কার্ড দিল। আমি কার্ডটা খুলেই অবাক হয়ে গেলাম। আপু বলল, কিসের কার্ড ওটা ভাই? আমি বললাম, মিতু অপুর বিয়ের কার্ড। আপু বলল, বলিস কি, উনি কি তাহলে আমাদের মিতুর বিয়ের কার্ড দিয়েছেন? আমি বললাম, না আপু, এই কার্ড অপু আমায় দিয়েছে বন্ধু হিসাবে, আর আব্বু সহ আমাদের সবাই ওর বিয়েতে যেতে বলেছেন। অপু বলল, ও আচ্ছা। আমি কার্ডটা রেখে দিয়ে ভাবছি, বাহ বাহ, এবার তাহলে বিয়েটা হবেই, বিয়ের পরেই মিতু বুঝবে জ্বালা। কিন্তু মিতুর বিয়ে দিতে মাঝে চেয়ে রাজি হয়েছে গেলেন, কিন্তু কেন রাজি হলো? উনি তো অপুকে দেখতেই পারে না। ও তো এভরিওয়ান, তো অভিমানী মন গল্পটির পার্টটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাইন। আর ভয়েসটা একটু ভাঙ্গা গেছে, তো ঠান্ডা লেগেছে, তো প্যারা নাই, চিল। যারা যারা এখনও সাবস্ক্রাইব করো নাই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, আর বেল আইকন বাজাতে একদমই ভুলবা না, শেয়ার করলে শেয়ার করে দিও। তো বাই বাই, আল্লাহ হাফেজ।